অভিকর্ষ ত্বরণের মান শূন্য, জি এর মান শূন্য, কম্পাঙ্ক হচ্ছে এফ, এফ সমান ওয়ান বাই তার মানে জিরো। তাহলে মহাকাশে কম্পাঙ্ক জিরো, পর্যায়কাল অসীম। লেখা যাবে না? যাবে। এখানে রুট ছিল, রুট থাকলে পাশে স্কয়ার ওয়ান প্লাস পঞ্চাশ পার্সেন্ট মানে point five T one square, এটা one point five T one মানে one point five square, one point five square কত হয় জানি না, পয়েন্ট টু ফাইভ। তাহলে আমাদের কার্য নতুন কার্যকর দৈর্ঘ্যের মান, দৈর্ঘ্যের পরিবর্তন, সুতরাং এটা বাড়ানো মানে কত পার্সেন্ট বাড়ানো? একশো পঁচিশ পার্সেন্ট বাড়ানো। One square by G L, T square versus L এর মাঝে এই যে জিনিসটা, এটা ঢাল, তাহলে ঢালের মান কত বলো? এই যে টি স্কয়ার ভার্সেস হচ্ছে four pi square by G, সুতরাং জি এর মান কত হবে? G four pi square by S, এটা হচ্ছে জি এর মান। মানে মোট কথা আমি এখান থেকে টি স্কয়ার এবং এর মধ্যে রিলেশনটা বের করলাম, বের করে দেখলাম এখানে ঢাল কত এবং যার দোলনকাল দুই সেকেন্ড, এর দৈর্ঘ্য মিনিটে পঁচিশ বার দোল দেয়, মানে দোলনকাল হবে একটা দোলন দিতে যে সময় লাগে। দোলনকাল কাকে বলে? একটি দোলন দিতে যে সময় লাগে। তাহলে মিনিটে যদি পঁচিশটা দোলন দেয়, তাহলে মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে পঁচিশটা দিলে একটা দোলন দিতে কত সময় লাগছে? ষাট বারো বাই পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার পাঁচ বিশ, এটা হবে টু পয়েন্ট ফোর সেকেন্ড। কেন আমি দেখো পাঁচ বারোর মধ্যে কয়বার যায়? দুই বার যায়, পাঁচ দুগুণে দশ, তাহলে বাকি থাকে কত? দুই, দুইয়ের মধ্যে পাঁচ কয়বার যায় জানি না, কিন্তু বিশ যদি চিন্তা করো, বিশের মধ্যে পাঁচ কয়বার যায়? চারবার, তাহলে দুইয়ের মধ্যে যাবে পয়েন্ট ফোর বার স্কয়ার, মানে টু পয়েন্ট ফোর আমরা চাইলে চব্বিশ লিখে নিচে দশ লিখতে পারি না, টু পয়েন্ট ফোর চব্বিশ লিখে বারো বাই দশ মানে ওয়ান পয়েন্ট টু, বাই স্কয়ার যদি করো বারো স্কয়ার করলে একশো চল্লিশ, আর দশ স্কয়ার করলে একশো, তাহলে হবে ওয়ান পয়েন্ট ফোর ফোর। তাহলে এল ওয়ানের মান হচ্ছে এক মিটার, তাহলে অ্যান্সার হচ্ছে one point four four metre. দ্বিগুণ করবা, এটা কয় গুণ করতে হবে? চার করলে দ্বিগুণ হবে, রুট ওভার ফোর মানে টু, তাহলে দৈর্ঘ্য কয় গুণ করতে হবে? দৈর্ঘ্য করতে হবে বিশ পার্সেন্ট বৃদ্ধি করবো, কার্যকর দৈর্ঘ্য কত? তাহলে দোলনকাল বৃদ্ধি করবো, কার্যকর দৈর্ঘ্য টি ওয়ান স্কয়ার, টি ওয়ান কত? টি ওয়ান টি ওয়ান, আর টি টু হবে বিশ পার্সেন্ট বৃদ্ধি করেছো, তার মানে one point two T one, two square হবে ওয়ান পয়েন্ট ফোর ফোর। হ্যাঁ, তাহলে আমার one point four four L one, তাহলে দৈর্ঘ্য কত গুণ বাড়াতে হবে? তাহলে দৈর্ঘ্য পঞ্চাশ, আবার দুই এগারো, দুই এগারো পঁচিশ, তাহলে এগারো বাই পঁচিশ, এরকম বাড়াতে হচ্ছে, বুঝছো? ওয়ান পয়েন্ট ফোর শূন্য, তাহলে দোলনকাল হবে অসীম, অভিকর্ষ ত্বরণ শূন্য, যেখানে সেখানে দোলনকাল অসীম। তাহলে ষাট ভাগ তিনশো, কারণ তিনশো মিনিট তিনশো বার আবর্তন করে ষাট সেকেন্ড, তাহলে একবার আবর্তন করে শূন্য শূন্য পাঁচ ছয় one by second, one by মানে দশ বাই পাঁচ কত? পাঁচ দুগুণে দশ, তাহলে ফোর বাই ফাইভ স্কয়ার ষোলো বাই পঁচিশ, এটা হলো কার্যকর দৈর্ঘ্যের অনুপাত, তিন গুণ, তাহলে three of L Y, Y দোলকের দোলনকাল ওয়ান বাই থ্রি সেকেন্ড, দোলনকাল কত? আবার দোলনকালের সাথে পর্যায়কালের সম্পর্ক, সরি দৈর্ঘ্যের সম্পর্ক, T X by T Y সমান জায়গায় আমরা যদি থ্রি এল ওয়াই লিখি, নিচে একটা L Y L Y root three, তাহলে টি এক্স এর মান হবে root three into T Y মান কত? ওয়ান বাই থ্রি না, ওয়ান বাই থ্রি, থ্রি ঠিক থাকবে, তাহলে হবে one by root three, D number. মুখস্থ রাখবে এক মিটার, হ্যাঁ, মানে পয়েন্ট নাইন নাইন সেভেন হয়, আমরা এক মিটার ধরতে পারি। যদি অপশনে জিরো পয়েন্ট নাইন নাইন সেভেন থাকতো তাহলে এটাই দাগাইতাম। গুণ করতে হবে, মোট করতে হবে, এখানে কিন্তু ভাষাগত ভুল আছে, হ্যাঁ চার গুণ করতে হবে, তুমি তিন গুণ বাড়াবা, তাই না? চার গুণ করতে হলে অবশ্যই তুমি কয় গুণ বাড়াবা? তিন গুণ বাড়াবা, বাড়াইলে চার দোলনকাল হবে অসীম। এল এম এর কম্পাঙ্ক দ্বিগুণ করতে হলে two pi T is F. দেখো যদি দ্বিগুণ করতে চাও দৈর্ঘ্য কয় গুণ করতে হবে? দৈর্ঘ্য করতে হবে ওয়ান বাই ফোর গুণ, বুঝছো? তার আগে বুঝো কার সাথে কার সম্পর্ক সেটা বুঝো। সরল দোলক যেহেতু বলছে, তাহলে সরল দোলকের সূত্র আগে লিখলাম। এবার টি এর জায়গায় ওয়ান বাই এফ লিখলাম, যেহেতু কম্পাঙ্ক চাইছে, কম্পাঙ্কের সাথে দৈর্ঘ্যের সম্পর্ক কি? বর্গমূলের ব্যস্তানুপাতিক। কেন বুঝছি? কম্পাঙ্কটা নিচে, দৈর্ঘ্য কিন্তু উপরে, তাহলে ব্যস্তানুপাতিক। আবার বর্গমূল, তাহলে বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটা যদি তুমি দ্বিগুণ করতে চাও তাহলে এটা কয় গুণ করতে হবে? ওয়ান বাই ফোর। কারণ দেখো তো one by root over one by four মানে কিন্তু দুই, কেন ওয়ান বাই ফোর মানে দুই, উপরে উল্টা যাবে দুই। তাহলে কম্পাঙ্ক দ্বিগুণ হচ্ছে কখন? যখন তুমি দৈর্ঘ্যটাকে ওয়ান বাই ফোর করছো, অর্থাৎ এক চতুর্থাংশ করছো। পয়েন্ট এইট, এই যে নম্বর অপশন। গুড, যাদের হয়েছে ভেরি গুড। জিরো পয়েন্ট সরি ষাট বাই চল্লিশ, তিন গুণে ছয়, দুই গুণে চার, তিন বাই দুই মানে প্রথমে তার দোলনটা ছিল দেড় সেকেন্ড। টি টু মানে root over L two by L one into T one, তাই না? রুট ওভার এল টু কত? আর এল হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, তাই আমি এটা নিই, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, শূন্য শূন্য কাটা পাঁচ, তিন সেকেন্ড। পরবর্তীতে দোলনটা হচ্ছে তিন সেকেন্ড, দোলনটা তিন সেকেন্ড মানে একটা দোলন দিতে তিন সেকেন্ড সময় লাগবে, তাহলে ষাট বা তিন, তিনশো আট মানে একশো আশি সেকেন্ড। ক্লাসটা একদিকে আসছে। দোলনকে তুমি পাহাড়ের পৃষ্ঠে, সরি এখানে ভূপৃষ্ঠে না চাইলা সরল দোলন ম্যাজিকটা কি? ম্যাজিক হচ্ছে এটাই যে T two by T one is equal to R plus, যেখানে এইচ হলো পাহাড়ের উচ্চতা, R plus H by R, যেখানে এইচ হলো বাই আর, যেখানে এইচ হলো পাহাড়ের উচ্চতা এবং আর হলো পৃথিবীর ব্যাসার্ধ। আর টি টু হচ্ছে পাহাড়ের চূড়ায় দোলনকাল, আর টি ওয়ান হচ্ছে পাহাড়ের সরি ভূপৃষ্ঠের দোলনকাল, পৃথিবীর পৃষ্ঠের দোলনকাল। উচ্চতা অভিকর্ষ ত্বরণ, সেটা সূত্র ছিল R by R plus H whole square into G one, ঠিক আছে? এই জি ওয়ান জি ওয়ান কাটা দাও, লেখা হবে root of R plus H by R. সেটা হচ্ছে মনে রাখবা যে পাহাড়ের উচ্চতা নির্ণয় সূত্র এটা T by T one R square minus X square, আর বিভব সূত্র হচ্ছে one by three, one by three half K X square, half ছিল ঢাবিতে। কোশ্চেন খুলে দেখো, এটা সব হয়ে গেছে। তারপর ধরো এটা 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 সম্ভব, এগুলো পড়াইছি অলরেডি। তাহলে আই বসাই দিব ওয়াই এর জায়গায়, তাহলে ডেল এর মান যা আসবে তাই। এই যে এখানে যদি আই বসাও আই, এখানে ফাইভ সাইন যেহেতু জিরো সেকেন্ড আসবে, এগুলোই ভি ম্যাক্স ভি মিন এগুলোই আসবে। সো এখানে এর সাথে মনে করো একটা স্প্রিং, এর সাথে মনে করো একটা, আমি বললাম এটা যদি কম্পন দেয় তাহলে পর্যায়কাল কত? পর্যায়কাল সমান টু পাই এম তো একটাই আছে, বাই কে জায়গায় হবে কে এস, সিরিজে স্প্রিং। হ্যাঁ, নবম দশম শ্রেণীতে বলছিলাম না, অনেকগুলো রোধ যখন শ্রেণীতে যুক্ত থাকে তখন তাদের তুলনা।
তাই কমেন্ট পুরো কমেন্ট কি হয় সমান্তরালে, সমান্তরালে যুক্ত চার চার আট, যে আট, ওকে, এই চার এই চার এবং এই আট কি হবে শ্রেণীতে যুক্ত, তাই না? এই চার এই চার আর এই আট শ্রেণীতে, শ্রেণীতে করলে টোটাল হবে one by S one by আট plus one by four plus one by four, okay, আশির মধ্যে পাবে ষোলো পাঁচ ষোলো আশি, তাহলে আটের মধ্যে ওয়ান পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আমাদের কে মান। তো যখন এটা ক্যালকুলেশন ছাড়া আসবে, মানে যখন এটা আসবে তখন মান মিলিয়ে দিবে, যেন তোমার ক্যালকুলেটর না দরকার হয়, ওকে। এই স্প্রিং এক প্রান্ত দেয়ালে এক প্রান্ত বস্তুতে, সিমিলারলি এটা এক প্রান্ত দেয়ালে বস্তুতে, দুটো স্প্রিংয়েরই এক প্রান্ত দেয়ালে আরেক প্রান্ত বস্তুতে, তাহলে দুটো কমন পয়েন্ট আছে, তাহলে এটা আছে প্যারালালে, কেপি আছে প্যারালালে, প্যারালালে কত হয় একশো K one plus K two, অর্থাৎ একশো যোগ একশো হবে পর্যায়কাল। হ্যাঁ সুন্দর, এগুলো আমরা পারবো। এবার স্প্রিং ভা এই স্প্রিংটাকে আমরা একটা কোন অনুপাতে কাটছো, এম is to N অনুপাতে কেটেছো, অর্ধেক অর্ধেক, তাহলে ওয়ান is to one অনুপাতে ভাগ করো, স্প্রিং ধ্রুবক কত হবে? একটা করে তোমাদের দেখি। ওকে, এই দেখো থ্রি টু তিন ভাগের তিন ভাগ ভাগ দুই ভাগের দুই ভাগ মানে পাঁচ আট বাই পাঁচ মানে ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান পয়েন্ট six, বুঝছো? তো পর্যায়কাল এক ঘন্টা, এক ঘন্টা মানে ছত্রিশ সেকেন্ড, আমি লিখলাম ষাট ষাট বারো ছয় বারো বাহাত্তর মানে সাতশো বিশ অনুপাত ষাট ষাট কাটা ষাট ষাট কাটা বারো অনুপাত এক, এই হচ্ছে সেকেন্ড মিনিট এবং কৌণিক বেগের অনুপাত। তাহলে অ্যান্সার কত ডি? সুন্দর প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয় টু গুণ দিলে যোগ দিলে হবে ফোর পয়েন্ট টু দ্বিগুণ হবে, অর্থাৎ চার গুণ করিয়েছি, কিন্তু প্রত্যেকটা জিনিস করে কেটে এই দেখো কে স্প্রিং বাই স্প্রিং কে দ্বিগুণ, এটা কয় অনুপাতে কাটছো? ওয়ান is to two অনুপাতে কাটছো না ভাইয়া? ওয়ান বাই টু, ওকে, পড়াইলাম একটু আগে এটা পড়াইলাম, ওকে, পড়াইলাম। এই টি সমান two pi root over L by G, এখানে দোলনটা ভরের উপর নির্ভর করে না। পানি দ্বারা পূর্ণ করো, যদি বেলুন পূর্ণ করো তখন দৈর্ঘ্য বাড়বে কি বাড়বে? এখানে বেলুনের কথা বলেনি, বেলুনের কথা বলছে না, তার মানে এখানে অপরিবর্তিত থাকবে, ভর বাড়লে কমছে, তাহলে অপরিবর্তিত থাকবে। পরের প্রশ্ন। হ্যাঁ, সর্বোচ্চ বেগ, এটা যদি বাড়ছে দোলনটা কি কমবে, দোলনটা হ্রাস পাবে, ওকে। লিফট যদি নিচে নামাই ওমেগা কে, ওমেগা মানে two pi by T into K, এটা two pi A by T last অপশনটা, ওমেগা কথা অপরিবর্তিত থাকবে, কারণ ববের ভরের উপর দোলনটা নির্ভর করে না। এই সমতলের উপরে উঠানো হলো, দোলককে লিফটে সমতলের উপরে উঠানো হলো, উপরে উঠানো জি প্লাস এ হবে, লিফট উপরে তখন জি প্লাস এ না, এটা যদি বাড়ছে দোলনটা কি কমবে, দোলনটা হ্রাস পাবে, ওকে। লিফট যদি কৌণিক বেগ মানে কৌণিক বেগ ওমেগা সমান টু পাই বাই টি, মিনিটের কাটার জন্য ছত্রিশ সেকেন্ড, পাই বাই আঠারোশো, ওই যে দুই নম্বর অপশন। সমতলে লিফট কোথায় নামছে, নিচে নামছে, নিচে নামলে two pi L by G minus K, এটা কি মাইনাস হচ্ছে মানে কমছে, কমলে এটা কি বাড়বে, ব্যস্ত তাহলে দোলনটা বৃদ্ধি পাবে। বি নাম্বার হচ্ছে দোলনটা বৃদ্ধি পাবে, অবশ্যই ঘড়ির কাঁটার গতি হচ্ছে পর্যায়বৃত্ত অবশ্যই। তাহলে আমরা কত সালে আসছে? দুই হাজার চার পাঁচ সালে আসছে, ক্যালকুলেটর ইউজ করি, ওকে। সো এটা ভাইয়া তাপমাত্রা যখন বাড়বে তখন তাহলে এল মান বাড়লে T is proportional root over L, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পেলে আমাদের দোলনটা বৃদ্ধি পাবে। তরঙ্গ শীর্ষ, তরঙ্গ তরঙ্গ এটাকে বলা হয় তরঙ্গ শীর্ষ, এই পড়া শীর্ষ। ওমেগা হচ্ছে দুইশো পঞ্চাশ পাই, কম্পাঙ্ক ওমেগা মানে কি টু পাই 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 কাটা, তাহলে এটার মান হবে একশো পঁচিশ হার্টজ। আচ্ছা, এটা দৈর্ঘ্য চার ডিগ্রি স্থানে রয়েছে, গতিশক্তি সর্বাধিক, গতিশক্তি সর্বাধিক, গতিশক্তি সর্বাধিক সাম্যাবস্থানে, সাম্যাবস্থানে সরণ শূন্য। সেকেন্ড দোলকের কম্পাঙ্ক কত? এগুলো সব পড়ানো হয়েছে।